নানান জল্পনা কল্পনা শেষে অবশেষে হচ্ছে বিপিএল। বিপিএলের 12তম আসর হচ্ছে 5 দল নিয়ে, ইতিহাসের প্রথম মাত্র 5 দল নিয়ে হচ্ছে বিপিএল। এবারের বিপিএল নিয়ে অনেক ধোঁয়াশা ছিল। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল কিন্তু বিপিএলে নেই। আরেকটা বড় দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সও আগের বার থেকেই নেই। রংপুর রাইডার্সও মাত্র 5 দলের বিপিএল হলে খেলতো না, পরে অবশ্য রংপুর রাইডার্স ইনক্লুড হয়েছে। এই 5 দলের মধ্যে দুইটা ফ্রাঞ্চাইজি আগের, মানে পুরনো রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস, বাকি তিনটা দল রাজশাহী, সিলেট এবং চট্টগ্রাম, এই তিনটা দল কিন্তু নতুন। বিপিএল শুরু হবে এই বছরের 19 ডিসেম্বর। বিপিএল এর ফাইনাল হবে 16 জানুয়ারি, অর্থাৎ এক মাসও লাগবে না এবারের বিপিএলটা শেষ হতে। ড্রাফট হবে 17 নভেম্বর। ড্রাফট হবে নাকি নিলাম হবে সেটা নিয়েও রয়েছে ধোঁয়াশা। অলরেডি সাইনিং শুরু হয়ে গেছে, দলগুলো ড্রাফটের আগে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে অনেকটা, দেশি বিদেশি প্লেয়ারদেরকে সাইনিং করিয়ে, ডিরেক্ট সাইনিং করিয়ে। রংপুর রাইডার্স বরাবরই বড় দল করে, এবারও বড় দল করার আভাস দিচ্ছে। দেশি দুজনকে সাইনিং করিয়েছে ইতিমধ্যেই। নুরুল হাসান সোহান রংপুর রাইডার্সের যে ক্যাপ্টেন ছিল তাকে ডিরেক্ট সাইনিং করিয়েছে এবং মুস্তাফিজুর রহমানকে ঢাকা ক্যাপিটালস থেকে উড়িয়ে নিয়ে এসছে রাইডার্স ফ্যামিলিতে। এটা নিয়ে আবার একটা সুন্দর গল্প রয়েছে। রংপুর রাইডার্সের যে সাইফ হাসান ছিল, সাইফ হাসান রংপুর রাইডার্সে খেলে জাতীয় দলে চান্স পাইলো, জাতীয় দলে সুন্দর খেললো। অনেকেই ভেবেছিল রংপুর রাইডার্স সাইফ হাসানকে কখনোই ছাড়বে না, অন্তত এই আসরে, কিন্তু সেই সাইফ হাসানকে ঢাকা ক্যাপিটালস কেড়ে নিয়েছে। অনেকটা ঢাকার কাছ থেকে মুস্তাফিজুর রহমানকে কেড়ে নিল রংপুর রাইডার্স। দেশি দুটা সাইনিং নুরুল হাসান সোহান এবং মুস্তাফিজুর রহমান। বিদেশি সাইনিংয়ে রংপুর রাইডার্সের চমক রয়েছে। ইংলিশ ব্যাটসম্যান ডেভিড মালানকে তারা দলে ভিড়িয়েছে। কাইল মায়ার্স বরিশালে দুর্দান্ত পারফর্ম করেছিল, সেই কাইল মায়ার্সকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফকেও দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। ফাহিম আশরাফও ফরচুন বরিশালের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছিল, অলরাউন্ডিং পারফর্ম করেছিল। এছাড়াও গেল আসরে খুশদিল শাহ এবং আকিব জাভেদ রংপুর রাইডার্সের হয়ে খেলেছিল, সে দুজনকেও কিন্তু সাইনিং করিয়েছে রংপুর রাইডার্স। ঢাকা ক্যাপিটালস সাইফ হাসানকে সাইনিং করিয়েছে বললাম, স্পিড স্টার তাসকিন আহমেদকে সাইনিং করিয়েছে, সাব্বির রহমানকে সাইনিং করিয়েছে। তারা নতুন নামে এসছে সিলেট টাইটান্স। সিলেট টাইটান্স কিন্তু মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশের যে ওয়ানডে দলের কাপ্তান, সেই মেহেদী হাসান মিরাজকে সাইনিং করেছে এবং মেহেদী হাসান মিরাজকে তারা অধিনায়কও করেছে সম্ভবত। রাজশাহী রয়্যালস সেও নতুন নামে চলে এসছে। রাজশাহী রয়্যালস কিন্তু তানজিদ হাসান তামিম দুর্দান্ত ফর্মে আছে, সেই তানজিদ হাসান তামিমকে দলে ভিড়িয়েছে। মুশফিকুর রহিমকে তারা দলে ভিড়িয়েছে। তাদের বিদেশি সাইনিং পাকিস্তানি ব্যাটসম্যান শিহাবজাদা ফারহানকেও তারা দলে ভিড়িয়েছে। এই চারটা দল অর্থাৎ রংপুর, ঢাকা, সিলেট এবং রাজশাহী, এই চারটা দল সাইনিংয়ের উপর থাকলেও কিন্তু চট্টগ্রাম রয়্যালস সেও নতুন নামে চলে এসছে এবার। চট্টগ্রাম রয়্যালস কিন্তু কোনো প্লেয়ারকে এখন পর্যন্ত ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়ায়নি। ড্রাফটের আরও কিছুদিন বাকি আছে, দেখা যাক ড্রাফটের আগে পর্যন্ত এই দলগুলো আরও কতটা ডিরেক্ট সাইনিংয়ে চমক দেখায়। রংপুর রাইডার্স ইতিমধ্যে হাফ ডজন প্লেয়ার সাইনিং করিয়েছে ডিরেক্ট সাইনিং, আরও কতখানি প্লেয়ার তারা ডিরেক্ট সাইনিং করায়, কিংবা চট্টগ্রাম রয়্যালস এখন পর্যন্ত কোনো প্লেয়ারকে ডিরেক্ট সাইনিং করায়নি, তারা কতজন প্লেয়ারকে ডিরেক্ট সাইনিং করায়, এবং 17ই নভেম্বর ড্রাফট হয় নাকি নিলাম হয় সেটাও দেখার অপেক্ষায়। আপনি কোন দলকে এবার বিপিএলে সমর্থন করবেন কমেন্ট সেকশনে জানাইতে পারেন। কোন দলকে মিস করবেন এবার বিপিএলে সেটাও কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ।